Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আমরা আপনার আর আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী। রিডিংটা টাইমলেস, আপনাদের সামনে যখনই রিডিংটা আসবে তখনই এটা আপনারা দেখতে পারেন। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনার এনার্জিটা দেখব কি আছে অ্যান্ড আপনার পার্টনার প্রতি আপনার কি এনার্জি এই মুহূর্তে। চলুন, টু অফ কাপ, আপনার এনার্জিতে টু অফ কাপ না বেরা এটা হতে পারে নাইন অফ কাপ। প্রচণ্ড পরিমাণের ভালোবাসেন, the lovers, two of pentacles, king of cup, সব তো লাভই লাভের কার্ড আসছে, এইট অফ সোর্স। ওকে, তো দেখুন আপনি আপনার পার্টনারকে তো প্রচণ্ড ভালোবাসেন, এটা তো বলার কোনো দরকারই নেই যে না আপনি আপনার পার্টনারকে ভালোবাসেন, এক্সট্রিমলি ভালোবাসেন। অ্যাকচুয়ালি আপনি এখানে প্রচণ্ড পরিমাণের ভালোবাসা থেকেও আমি দেখতে পাচ্ছি এই পার্টনারের জন্য, মানে পাওয়ার জন্য ম্যাড বলতে পারেন, ঠিক আছে। এই পার্টনার আপনার সমস্ত সুখের কারণ, আপনার যেটা মনে হয় এই পার্টনার থাকলে আপনি সত্যি করেই হ্যাপি থাকবেন, লাইফে এগাতে পারবেন, লাইফটাকে এনজয় করতে পারবেন, ঠিক আছে। এটা আমি দেখতে পাচ্ছি। এই পার্টনার হয়তো আপনাকে অনেক কিছু শেখাচ্ছে, লেসেন, যেটাকে আমি আমাদের ভাষায় বলি লেসেন লার্ন, মানে অনেক কিছু জিনিস আপনি শিখতে পারছেন, আপনার হয়তো হিলিং ধীরে ধীরে হচ্ছে। হ্যাঁ, এই পার্টনারের জন্য হয়তো আপনার অনেক কিছু ট্রাবলও হচ্ছে, অনেক কিছু জীবনে দেখতে হচ্ছে, অনেক কিছু পরিস্থিতির সামনা করতে হচ্ছে, বাট কিছু কিছু জিনিস আপনি কিন্তু শিখছেন, যে জিনিসটা দু বছর আগে এক বছর আগে যেমন ছিলেন সেরকম নেই। পার্টনারের সঙ্গে আপনি কী চান? পার্টনারের সঙ্গে আমি দেখতে পাচ্ছি ইউনিয়ন চান, ফ্যামিলি চান, তার সঙ্গে রোমান্স, লাভ, কন্টিনিউ কথা বলা, কাইন্ডনেস, আন্ডারস্ট্যান্ডিং। বাট এখানে আমি দেখতে পাচ্ছি এইট অফ সোর্সটা কিসের জন্য আপনার কেন এসছে? আপনাদের মধ্যে এখনও ব্যালেন্স হয়নি, আপনাদের দুজনের মধ্যে এখনও ব্যালেন্স হয়নি, সেই কারণে আপনাদের সম্পর্কটা এখনও কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি যে জিনিসটা আপনি চাইছেন এই মুহূর্তে ইউনিয়ন, পার্মানেন্ট হারমোনিয়াস ইউনিয়ন, তাই তো? কারণ এখানে লাভার্স এসছে অ্যান্ড টু অফ কাপ এসছে অ্যান্ড নাইন অফ, আপনার বড় উইশ সবচেয়ে জীবনের লাইফে সবচেয়ে বড় উইশ, আপনি ছোটো থেকে কাউকে না কাউকে খুঁজেছেন আপনার লাইফ পার্টনার হিসেবে। লাইফ পার্টনার হয়তো অনেকবার পেয়েওছেন, অনেকেই এখানে ম্যারিড আছে, ম্যারিড আছেন, বাট নিজের ম্যারিড পার্টনারের সঙ্গে আপনি খুশিতে নেই। আপনার এই যে এখন যার জন্য দেখছেন সেই পার্টনারের সঙ্গে আপনি কিন্তু প্রচণ্ডভাবে হ্যাপি ফিল করেন, একটা সোল কানেকশন ফিল করেন, একটা আত্মার যেটা সোল কানেকশন, আত্মার কানেকশন বলুন, সোল কানেকশন বলুন, একটা আলাদাই কানেকশন ফিল করেন। যতই দুঃখ দেখ, যতই কিছু দেখ, আপনি কিন্তু এনাকে মাফ করে দেন বারবার, এর থেকে মুভ অন করতে পারেন না।
ব্যালেন্স নেই বলে এই মুহূর্তে আপনি ব্যালেন্স চাইছেন, মানে গিভ অ্যান্ড টেকটা। দেখুন ভালোবাসা আনকন্ডিশনাল হওয়া উচিত, বাট গিভ অ্যান্ড টেকটা যেটা দেয়া নেওয়াটা ব্যালেন্স থাকা। আপনি যদি দিয়েই যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, ওই দিক থেকে যদি কোনো রিসিভ না করছেন তাহলে আপনি গিয়ে গিভার হয়ে যাচ্ছেন। আপনি রিসিভটা কখন করবেন? তো আপনাকে এখানে গিভ অ্যান্ড টেকটা বজায় রাখতে হবে, তবে গিয়ে আপনাদের ভালোবাসাটা টিকবে। টু অফ পেন্টিকালস কী জন্য? ফাইভ অফ কাপ। আপনার মাঝে মধ্যে এই মুহূর্তে মনে হচ্ছে একটু কথাবার্তা চলছে না, কোনো কারণে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছেন, কোথাও কোথাও না কোথাও একটা নেগেটিভিটি আছে মনের মধ্যে। জাগল, দেখুন দুটো পার্টনার নিয়ে জাগল করছেন সেটা বলবো না, দুটো পার্টনার অনেকে হয়তো অফার করছে, বাট আপনাদের সেই অফারে কোনো মানে অত ইন্টারেস্ট নেই। যারা যাদেরকে অফার করছে আপনি অত ইন্টারেস্ট নেন তাদের প্রতি, আপনি এখন নিজের প্রতি ইন্টারেস্ট নিচ্ছেন, মানে নিজের সোল বডি মাইন্ডকে কেয়ার, সোল কেয়ার, নিজের বডি কেয়ার, যেটা আমি দেখতে পাচ্ছি, নিজের রূপচর্চা, বিউটি, এগুলো নিয়ে একটু বেশি বিজি আছেন, নিজেকে একটু ওয়েট লস, এগুলো ওয়েট গেন, এগুলো নিয়ে একটু বেশি বিজি আছেন দেখতে পাচ্ছি। করার চেষ্টা করছেন নিজেকে একটু হিল করার জন্য। আপনার এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা দেখি। আওয়াজ যদি হয় I am sorry বন্ধুরা, কিছু করার নেই, আওয়াজ যদি হচ্ছে তো সামনেই বাড়ির কাজ চলছে, পাশের বাড়ির, তো হতে পারে আওয়াজ হচ্ছে। চলুন দেখে নিই। এম্পায়ারের কার্ড এসছে, ঠিক আছে, এম্পায়ারের কার্ড এসছে, হ্যাংম্যানের কার্ড এসছে, মাস্কুলিন এনার্জিতে আছে আপনার পার্টনার এই মুহূর্তে, মাস্কুলিন এনার্জিতে আছে। তো মাস্কুলিন এনার্জিটাই ভালো I think, কারণ উনি ডিসিশন নিতে পারছিলেন না, ডিসিশন নিতে পারবেন। দেখুন ডিসিশন একমাত্র মাস্কুলিন এনার্জিতেই নেওয়া যায়, বোঝা গেছে? আপনার পার্টনার যদি ফ্যামিনাইন এনার্জিতে থাকে তাহলে উনি ডিসিশন নিতে পারবেন না, উনি মাস্কুলিন এনার্জিতে থাকে থাকবেন তবেই উনি ডিসিশন আপনার জন্য নিতে পারবেন। দেখুন king of cup, queen of cup, আপনার পার্টনার হয়তো ডিসিশন নিতে পারে না, আপনার পার্টনারকে দেখে আপনার মনে হয় যে উনি মেয়েদের মানে মেয়েদের যেটা রিসিভিং রিসিভিং মোড, একটা সফট টাইপের একটা এরকম থাকে, তো আপনার মন মাঝে মধ্যে মনে হয় যে আপনি মাস্কুলিন এনার্জিতে আছেন, আপনি অ্যাকশন নিচ্ছেন, আপনি ম্যারেজের জন্য বলছেন, বা আপনি কমিটেড, আপনি লয়াল, আপনার পার্টনার সেরকম দেখতে পাচ্ছি না আপনার পার্টনার কি। তো আপনার পার্টনার হতে পারে ডিস্টোর্টেড মাস্কুলিন ইয়া ফ্যামিনাইন সাইডটা ওনার খুব বেশি থাকতে পারে। তো ফ্যামিনাইন, ডিস্টোর্টেড ফ্যামিনাইন, এমন নয় ফ্যামিনাইন একদম যেটা গডেস ফ্যামিনাইন যেটাকে বলে, বা লাইট ফ্যামিনাইন, ডার্ক ফ্যামিনাইন, সেটা না, ডিস্টোর্টেড ফ্যামিনাইন সাইডটা আপনার পার্টনারে হতে পারে, ইয়া আপনার পার্টনার হতে পারে ডিস্টোর্টেড মাস্কুলিন, কারণ উনি কনফিউজ প্রকৃতির মানুষ, উনি মানে কনফিউজ, তিনটে কার্ড কনফিউজের কার্ড দেখাচ্ছে। উনি ডিসিশন নিতে পারেন না, ডিসিশনের জিনিসটা ওনার একটু কম আছে, যে হট করে অ্যাকশন নেওয়া। অ্যাকশন একমাত্র মাস্কুলিন এনার্জি খুব বেশি অ্যাকশন নেন, ঠিক আছে। আপনি যদি অ্যাকশন ওরিয়েন্টেড খুব বেশি হন, আপনি যদি রেসপন্সিবিলিটি, আপনি যদি সমস্ত কিছু আপনি গিভার হয়ে থাকেন, তাহলে বুঝে নেবেন আপনি মাস্কুলিন এনার্জিতে আছেন। মেয়ে হয়ে যদি আপনি বেশি মাস্কুলিন এনার্জিতে থাকেন তো আপনার এনার্জিটাকে ব্যালেন্স করতে হবে, ওকে। তো এটা ব্যালেন্স করার চেষ্টা করুন, এনার্জিটাকে ফ্যামিনাইন এনার্জির মধ্যে আনুন। আপনি যদি ফ্যামিনাইন এনার্জিতে আসেন তবে গিয়ে আপনার পার্টনার মাস্কুলিন এনার্জিতে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু এরকম এনার্জির খেলা চলে। এনার্জিটাকে আপনাকে বুঝতে হবে, মেন আপনাকে ধরতে হবে এখানে এনার্জি। বাইরে কি হচ্ছে না হচ্ছে, পার্টনার কি করছে না করছে ছেড়ে দিন। আপনি যদি এনার্জির ব্যাপারটা যদি একবার শিখে যান, ঠিক আছে, একবার যদি এনার্জির গেমটা যদি বুঝে যান, তাহলে আপনার রিলেশনটা কেউ ভাঙতে পারবে না, এটা গ্যারেন্টি। তো আপনাকে এখানে চেক করতে হবে আপনি কি এনার্জিতে আছেন, কোনটা বেশি কোনটা কমাতে হবে, এটা আপনাকে দেখতে হবে। তো আপনার পার্টনারের যে এনার্জিটা, উনি ডিসিশন নিতে চাইছেন, উনি ডিসিশন নিতে চাইছেন অ্যান্ড ডিসিশনটা আপনার পক্ষেই হবে, কারণ উনি জানেন যে এখানে অনেক, দেখি বটম অফ the, দেখুন, ওহ মাই গড, দেখুন উনি আপনার পার্টনার জানেন এখানে আপনি হচ্ছেন ওনার এমপ্রেস বা এম্পারার, ওকে। তো আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, আরও আপনি ইনহ্যান্স করছেন আপনার কোয়ালিটিসগুলো ডে বাই ডে। আপনি পাঁচ বছর আগে, দু বছর আগে, এক বছর আগে যে মানুষটি ছিলেন সেই মানুষটিকে অনেক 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 লেভেলে উন্নতি করছেন। সেটা দেখে আপনার পার্টনার কিন্তু আরও আপনার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে, আর আপনার প্রতি আপনার পার্টনারের যেটা এখনও দেখাচ্ছে না, যে প্রচণ্ডভাবে প্যাসিনেট বলুন বা প্রচণ্ডভাবে একটা লাভিং, কেয়ারিং, ফিজিক্যাল রোমান্টিক যে জিনিসটা হয়তো এই মুহূর্তে হ্যাং হয়ে আছে, এই মুহূর্তে আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ, বাট উনি মনে মনে ডিসাইড করে দিয়েছেন। কারণ এখানে দেখুন মাস্কুলিন ফ্যামিনাইন দুটো কার্ড একসঙ্গে এসছে, যে আপনি উনার যদি এখানে বিয়ের জন্য দেখছেন, অনেক মানুষ এখানে বিয়ের জন্যই দেখে। দেখুন এখানে সেকেন্ড বিয়ে, ফার্স্ট বিয়ে, থার্ড বিয়ে অনেকেই দেখে, কিন্তু এমন না যে বিয়ের জন্য দেখছেন না মানুষ এটা। আপনার আরও দেখি লাভার্স, দেখুন আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে, ঠিক আছে, এটা আপনারা মানবেন কি মানবেন না I don't know, but lovers এসছে, যেমন আপনি ভালোবাসেন তেমনই আপনাদের একটা soul connection, twin flame কানেকশনে আপনারা আছেন যারাই দেখছেন, কারণ এম্পারার এমপ্রেস একসঙ্গে এসছে। এম্পারার এমপ্রেসকেই divine masculine and divine feminine বলা হয়, ঠিক আছে। তো আপনারা যারা টুইন ফ্লেম সম্বন্ধে জানেন না, তো প্লিজ গুগল করুন বা প্লিজ টুইন ফ্লেম সম্বন্ধে একটু জানার চেষ্টা করুন। আপনারা কি টুইন ফ্লেম জার্নিতে আছেন? কারণ টুইন ফ্লেম জার্নিতে যদি থাকেন তাহলে আপনাকে কিন্তু অনেক কিছু নিজের উপর কাজ করতে হয়, ঠিক আছে? টুইন ফ্লেম মানে নিজের উপর, নিজের সোল, বডি, মাইন্ডকে অ্যালাইনমেন্ট। টুইন ফ্লেমের যে ইনার ওয়ার্কটা সেটা টুইনের জন্য নয়, নিজের জন্য করতে হয়। এবারে নিজের জন্য যখন যত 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 হিলিং করবেন তত তত আপনি বুঝবেন যে আপনার মধ্যে কত ট্রমা, কত পেন, কত জিনিসগুলো লুকিয়ে আছে, সেগুলোকে হিল করতে হয়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে, নো ডাউট, মিউচুয়াল লাভ। এটা এটা কোনো একতরফা লাভ নয়। আপনারা যদি মনে করছেন যে একতরফা লাভ, আমার সঙ্গে এরকম হচ্ছে, আমিই ভালোবেসে যাচ্ছি, আমাকে সে বুঝতে পারছে না, সেটা না। কিছু ডিভাইনেরও প্ল্যান থাকে এখানে, এমন নয় যে এখানে আমাদেরই প্ল্যান চলছে, আমরাই, ডিভাইনেরও কিছু প্ল্যান থাকে। তার সঙ্গে আমাদের ভাবনা, ঠিক আছে, আমরা যেমন ভাবনা ভাব করি, আমরা যদি নিজের প্রতি নেগেটিভ টক করি, আমাদের যে জিহ্বা, আমাদের যে থ্রোট চাকরা, আমরা যে নিজেদের প্রতি নানা রকম বলে যাই, এ মানে যা খুশি বলে যাই, যত খুশি নেগেটিভ এনার্জিগুলো আমরা নিজেদের বলতে থাকি, তো সেটাই আমাদের হয়ে যায়, সেই জিনিসটাই বারবার হয়। তো নিজেকে এখানে পাল্টাতে হবে, নিজেকে এখানে চেঞ্জ করতে হবে। আমি দেখুন রিডিং করার উদ্দেশ্য আমার সেরকম নেই, আমি এখানে আমাকে ডিভাইন বলছে সোল পারপাস এটাই যে আপনাদের এগুলো বলা, পৌঁছানো, যাতে আপনারা নিজেদের উপর কাজ করেন, নিজেরা একটু পিসফুল, একটু নিজের লাইফটাকে এনজয় করতে না। এনজয় মানে এটা না যে অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে এনজয়, সেই এনজয় কথা বলছি না। নিজের বডি, মাইন্ড, সোলকে ভালো করে অ্যালাইনমেন্ট করে অ্যাকচুয়ালি জীবনটা কী সেটা জানা, কষ্ট পেনগুলোকে হাঁটানো, ঠিক আছে? তো এখানে আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসে, ভালোই হ্যাংম্যান হয়ে আছে, ভালোই এখনও সিচুয়েশনটা কীরকম আছে, বাট উনি কিন্তু যতই বাধা হোক বাধা ছেড়ে কিন্তু আপনার কাছে আসবে। বাট তার আগে আমি বলবো আপনি চুপ করে এখন বসে থাকবেন না, আপনি নিজের জন্য একটা না একটা কিছু না কিছু স্টার্ট করুন, সেলফ লাভ স্টার্ট করুন। অ্যান্ড দেখুন ভবিষ্যতে কিন্তু উনি আপনার সঙ্গে থাকবেন, লং টার্ম কানেকশন উনি দেখেন। কিছু গাইডেন্স নেব, ডিভাইন গাইডেন্স কি বলছে আপনাকে ডিভাইন। হয়তো আওয়াজ হচ্ছে দুমদুম করে, পাশে বাড়ির ঘর কিছু কাজ হচ্ছে, ঠিক আছে, তো সেই কারণে আমাদের এখানে চলে আসছে আওয়াজটা একদম পাশে। তো দেখুন ফ্লোরিং যেটা বললাম আমি, ক্রিয়েটিং, আপনার মধ্যে যে হবিসগুলো আছে, আপনার যে ফ্যামিনাইন সাইডগুলো আছে, এটা ফ্যামিনাইনের কাজ। আনকন্ডিশনাল লাভে আসুন, নিজেকে ভালোবাসতে শিখুন, ঠিক আছে, নিজের ক্রিয়েটিভিটিগুলোর মধ্যে ইনহ্যান্স করুন, নিজে কি সেটা বুঝুন, আপনি নিজেকে ভ্যালু করুন, রেসপেক্ট করুন, আপনি কি সেটা আপনি নিজে বোঝার চেষ্টা করুন, ব্যালেন্স করুন নিজেকে, ব্যালেন্স এখানে দরকার। আপনি যদি ভাবছেন এই মুহূর্তে যে সিচুয়েশনটা আমার পক্ষে নয়, আমি কি করব, আমি এইটা করব না ওটা করব, চুজ করুন, কি চুজ করতে চাইছেন, চুজ করতে হবে এখানে। অ্যান্ড ডিভাইনের সঙ্গে কানেক্ট হন, সবসময় বলুন ডিভাইন আমার পাশে আছে, ডিভাইনের সঙ্গে আমার জার্নিটা খুব সোজা, আমার জার্নিটা খুব ইজি, আমি যে যে কাজগুলো করি খুব ইজিলি করি, এইগুলো বলতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.